কোন বান্দা যখন আল্লাহ বলে আকাশের দিকে তাকায়, ওই বান্দার চেহারাটা আল্লাহ সাথে সাথে দেখে। কেন বান্দা আকাশের দিকে তাকালো সেটাও আল্লাহ জানেন। আর আপনি সারাদিন রোজা রাখার পরে, ক্ষুধা লাগার পরে, তৃষ্ণা আসার পরে পানি পান করেন নাই, সেটাকে আল্লাহ দেখেন নাই? সেটা অবশ্যই আল্লাহ দেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন, ও আমার ফেরেশতারা, জেনে রাখো, আস-সাওমু লি, এই রোজাটা একমাত্র আমার বান্দা আমার জন্য রেখেছে। ওয়া আনা আজজি বিহি, রোজা এমন একটা ইবাদত, এই পৃথিবীর মধ্যে মানুষ যত ইবাদত করে তার প্রতিদান কোনো না কোনো ভাবে সে পেয়ে যায়, কিন্তু রোজা হলো স্বতন্ত্র একটা ইবাদত। এই ইবাদতের সওয়াব, প্রতিদান, ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ নিজ হাতে আমার বান্দাকে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কোনো প্রতিদান দেন, সেটা বড় হবে না ছোট হবে, কম না বেশি? অবশ্যই বেশি হবে। আর সেই বেশিটা হলো জাহান্নাম থেকে মুক্তি, সেই বেশিটা হলো জান্নাত, সেই বেশিটা হলো দিদার এলাহি। প্যারে হাজরিন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আজকে মাফি চাওয়ার দিন, ক্ষমা চাওয়ার দিন। আপনার সারাটা মাস যদি সিয়াম সাধনার মধ্যে যায়, আপনার সারাটা মাস যদি তারাবির মধ্যে যায়, আপনার সারাটা মাস যদি কোরআন নাজিলের মাসে যদি কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে যায়, আপনার জন্যই নাজাত, আপনার জন্যই মাগফিরাত, আপনার জন্যই ক্ষমা, আপনার জন্যই প্রতিদান, আপনার জন্যই পুরস্কার। তাছাড়া অন্য কারোর জন্য আজকের ঈদ নয়। এজন্য বলা হয়েছে, যারা রোজা রাখে না বা রাখে নাই, তারা যেন ঈদের জামাতের সামনে না বসে, পিছনে যেন বসে। প্যারে হাজরিন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আজকের দিনে আল্লাহর যত মায়ার মানুষদেরকে আল্লাহ মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন, নাজাত দিবেন। ইতকুম মিনান নিরান, জাহান্নামের আগুন থেকে চিরতরে মুক্ত করে জান্নাতীদের খাতায় তার নামটাকে লিপিবদ্ধ করে নেবেন। তাদের সাথে আমাদের নামটাকেও যেন আল্লাহ লিস্টিবদ্ধ করেন, লিস্টের মধ্যে রাখেন। এই আশা, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করছি। আলবিদা, আলবিদা ইয়া শাহর রমাদান, আলবিদা, আলবিদা ইয়া শাহর তারাউইহ, আলবিদা, আলবিদা ইয়া শাহরুল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।